ঝুলন যাত্রা আজ, তবে এখনো দোলায় বসানো হয়নি, সন্ধ্যেতে বসাবো। তো সকালে তাড়াতাড়ি চলে এসো। জয় নিতাই, সকালে শিগগিরই চলে এসো লাইফে। আর গোপুসোনাকে কেমন লাগছে জানি ওনাকে। এই যে গোপুর রাখি পড়েছে, দু হাতেই পরানো হয়েছে, ঠিক আছে? মানে কোথায় কোথায় পরাবো ভেবে দু হাতেই পরানো হয়েছে। তো আমরা অনেকে পরিয়েছি যেহেতু, সেই কারণে আর কি অনেকে পরিয়েছে, না তো তো অল্পই হতো। সকলে শিগগিরই চলে এসো। জয় নিতাই, সকলে শিগগিরই চলে এসো। আমার আর পোস্ট করা হয়নি, তবে তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে জানি সবাই আজ ব্যস্ত, সবাই রাখি বাঁধার জন্য গেছে। সকলে শিগগিরই চলে এসো। জয় নিতাই, রাধে রাধে। গোপুকে কেমন লাগছে জানাতে ভুলো না, জানাতে ভুলো না। নতুন পাগড়ি ওর মাসিমণি কিনে এনে দিয়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো সকলে, যারা যারা এসো লাইক করে দিও। আর গোপু সোনাকে কেমন লাগছে জানাতে ভুলো না, ঠিক আছে? আমি একটু গোপু সোনার পাগড়িটা পরাবো, সেই জন্য খুলছি এটা। লাইভ লাইভ হবে সব কিছু। দেখি এটা ঠিক হয়েছে কিনা। এটা কেমন লাগছে সকলে জানিও। ওর মাসিমণি কিনে এনেছে, দেখি ঠিক হয় কিনা। হ্যাঁ, ওর মাসিমণি কিনে এনেছে, ঠিক না হয়ে বেঠিক হয়, তাই না? হয়ে গেছে। তার সঙ্গে একটু পালকটা দেবো ভাবছি, দিয়েই দিই, ভালো লাগবে বলো। সকল কোথায় গেলে? যা যা, এরা শুধু চলে যায় আর আসে। সকলে লাইক করে দিও। হ্যাঁ, সকলে চলে যাও, চলে যাও। আর আসছো কেন চলে, যখন যাবে তো। আসলে থাকতে হবে, যাবে না, গল্প করতে হবে।
গল্প করতে হবে।
আমি এলাম এতজনকে রাখি বেঁধে তোমাদের সঙ্গে লাইভ করার জন্য, তোমরা আসতে পারছো না। সকলে শিগগিরই চলে এসো, যারা যারা আসো লাইক করে দিও। হরে কৃষ্ণ।
জয় জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন পল্লব গিরিধারী, জয় জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
গোপীজন বল্লভ গিরিধারী যশোদানন্দন ব্রজ জননন্দন নন্দন ব্রজ জননন্দন।
যারা যারা এসে সকলে তাড়াতাড়ি করে লাইক করে দাও। তোমরা লাইক করছো না, আমার ফোন উল্টে উল্টে পড়ে যাচ্ছে শুধু। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
জানি তাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। কেশব সোনা কেমন লাগছে বলো, রাখিগুলো কেমন হচ্ছে সেটা বলো।
সকলে লাইক করে দিও, আর কেশব সোনাকে কেমন লাগছে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা সকলে লাইক করে দিও, আজকে পোস্ট করেছি, যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা দেখতে পাবে, না তো চ্যানেলটা একবার ভিজিট করে নিও। আজকে রাখি পূর্ণিমার উপরে আর কি একটা ভিডিও, খুব ভালো। আমি ভয়েস ওভার দিয়েছি প্রথমবার না, এটা সেকেন্ড টাইম। খুব ভালো, খুব ভালো দিতে পেরেছি কি জানি না, কিন্তু ভালো লাগলো আমার বেশ। তোমরা একটু দেখে আসতে পারো।
হুম, কি বলো? এই।
জয় নিতাই, সকলে শিগগিরই চলে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই সকল তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। গপুকে কেমন লাগছে? এই যে এই একটা রাখি, আর এই সাইডে দেখালাম। আর পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা একটুখানি জানিও যে আছো, আর লাইক করে দিও। জয় নিতাই, হরি বল, রাধে রাধে, রাধে রাধে। শিগগিরই চলে এসো, শিগগিরই চলে এসো, দেরি করো না। কেমন লাগছে গপুকে জানিও, তাড়াতাড়ি এসো।
যারা যারা আসছো একটু লাইক করে দিও। আজকে আমি সব কিছু ভুলে শিগগিরই করে, একটু দেরি হয়েছে, শিগগিরই না, তবে লাইফে এসছে। তোমরা কি আমার নোটিফিকেশন যাওয়ার পরেও লাইভটা কেন ভিজিট করছো না তোমরা? তাড়াতাড়ি এসো। সকলকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা, সকলকে রাখি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। এই রাখিতে তোমরা কাদের কাদেরকে রাখি বেঁধেছো বলো, আর তোমাদের রাখিটা কেমন গেল? আমার তো বেশ ভালোই গেল, আর তার সঙ্গে একটু খাটু খাটু তো আছেই। তো ভাইকে বেঁধেছি আমি, দিদি, খুব ভালো লাগলো আমার। এবারে রাখিটা খুব ভালো হয়েছে। না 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 না,
রাখিগুলো কেমন হলো বলো? কি হচ্ছে? লাইভ।
তাড়াতাড়ি এসো। এমন কেউ না আসলে তাহলে তোমার লাইফ থেকে চলে যেতে হবে। তাড়াতাড়ি এসো সকলে,
ওই ফল পুজো করার ফল সেটা দেওয়া হয়নি জল করে।
সকলে এসো, সকলে এসো। যদি না আসো তাহলে আমি লাইফ থেকে চলে যাবো, কারণ কেউ না আসলে তার লাইফে থেকে কি করব। আমি এলাম, ভাবলাম ওরা অপেক্ষা করছে। আর হ্যাঁ, আজকে হয়তো সবারই এ আছে, সেটাও বলো। যারা যারা দেখছো চলে যেও না, একটা লাইক করে যেও। কি হয়েছে?
কি?
তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চলে যেও না, যারা এসছো লাইক করে দিও। গৌরাঙ্গ ভজিয়া, গৌরাঙ্গ জপিয়া, ভক্তের ভূষণ রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গৌরাঙ্গ ভজিয়া গৌরাঙ্গ জপিয়া ভক্তের অবসান রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। যারা যারা এসেছো সকলে তাড়াতাড়ি লাইক করে দিও। আর সকলে কেমন আছো? রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। কারা কারা রাখি পূর্ণিমা করেছো জানিও। আর সকলে কেমন আছো, কি করছো, আর আমার কেশব সোনাকে কেমন লাগছে স্পেশালি সেটা রিপ্লাই প্লিজ করো। যারা যারা আছো সকলে শীঘ্রই চলে এসো, শীঘ্রই চলে এসো, এইভাবে চলে যেও না, শীঘ্রই চলে এসো।
Vanachari Radha Madhava Kunj Bihari Jai Radha Madhava Kunj Bihari Yashodanandan Vraj Jan Ranjan Yashodanandan Vraj Jan Ranjan Yamuna Tira Vanachari Jai Radha
গান গাইছিলাম তো তখন দুগাল খেয়েছে, তারপরে
Gauranga ভজিয়া গৌরাঙ্গ জপিয়া ভক্তের অবসারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
তোলে না, ইয়ে করছে, লাইটটা কি করো।
হরে কৃষ্ণ।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত
সকলে কোথায় গেলে শিগগিরই এসো।
জয় জয়
আজকে কেশবকে কেমন লাগছে জানিও, আর রাখির অনেক অনেক শুভেচ্ছা সকলকে, শিগগিরই চলে এসো।
বিহারী।
ঠান্ডায় কাঁপিতে কাঁপিতে।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রসিয়া করো।
শ্রীকৃষ্ণকে অনেক আর্ত কৃষ্ণ
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রসিয়া করো।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মুখে উপলব্ধি করতে না পেরে এবং তার অপ্রকৃত ঈশ্বর সম্বন্ধে না জানার ফলে সরল শূদ্র বৃন্দাবনবাসী শ্রীকৃষ্ণ সমস্ত কার্যকলাপ সম্বন্ধে আলোচনা করতে লাগলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেসব কার্যকলাপে সাধারণ মানুষ সাধ্যি সাধ্যতি। তাদের মধ্যে একজন বলছে, হে বন্ধুগণ, এরকম অসাধারণ একজন বালক যার কার্যকলাপ এত বিস্ময়কর, সে বৃন্দাবনে আমাদের সঙ্গে বাস করছে, কিভাবে এটা সম্ভব হলো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এটা সত্যিই অসম্ভব। একটু বিবেচনা করে দেখো, তার বয়স এখন মাত্র 7 বয়স, কিন্তু সে এই গোবর্ধন পর্বত তুলে ধরে ঠিক যেমন ওই একটি পদ্মফুল তুলে ধরে।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এটি হাতির পক্ষে একটি পদ্মফুল তোলা যেমন অতি তুচ্ছ একটি ব্যাপার, শ্রীকৃষ্ণ ঠিক তেমনভাবে গিরি গোবর্ধনকে তুলে ধরেছিল।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
তিনি যখন একটি ছোট্ট শিশু এবং যখন তার ভালো মতো চোখ ও প্রতিনি, তখন তিনি পুতনা রাক্ষসীকে হত্যা করেছিল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তার স্তন্যপায়ী করে তিনি তার প্রাণবায়ু শোষণ নিয়েছিলেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
মহাকাল যেমন জীবের শরীর থেকে জীব আকর্ষণ করে, ঠিক সেইভাবেই শ্রীকৃষ্ণ মহাবল প্রয়োগ করে
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ।
পুতনা রাক্ষসীর স্তনপান করে তার প্রাণ সংশয় করেছিল। তার বয়স যখন মাত্র 3 মাস, তখন তার একটি
লাইক করছিস তো কেউ কিছু
কোথায় গেলে সকলে? জয় রাধা মাধব। না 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 না। সকলে শিগগিরই চলে এসো। শিগগিরই এসো।
আজকে তাহলে এত অবধি আসি। গলার অবস্থা খারাপ, তাই আর বেশি কিছু বলতে পারলাম না। আজ এত অবধি। জয় নিতাই, হরি বল, রাধে রাধে, আসি।